জীবনে তো অনেক রকমের পুজো দেখেছো, আজকে চেন্নাইতে আখ দিয়ে কি পুজো করছে ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার নব্বই দিন চ্যালেঞ্জের আজকে উনসত্তর নম্বর দিন। তো আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, দিয়ে ব্রাশ ট্রাশ করে কিন্তু আমি ফ্রেশ হয়ে দিয়ে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে সব নিজে নিজের কাজে চলে যাচ্ছে, আর কিছু মানুষ কিন্তু আমাদের ঘরে আজকে সকালবেলা এসছে, ভালো কথা এসছে। তো তো কি বলবো, মানে তিন দিন ধরে ভাই কাজ কাম হচ্ছে না, হিন্দুদের এখন পোঙ্গল চলছে বলে চেন্নাইতে, তার জন্য। আর পোঙ্গল মানে কি সেটা আমিও জানতাম না যদি চেন্নাইতে না আসতাম। দিয়ে আমরা কাজের সাইডে চলে আসি, আর মিস্ত্রিকে দেখছি প্রথমে মাপ করে নিচ্ছে গাঁথনি করার জন্য। দিয়ে মিস্ত্রি মাপ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কাজে লাগতে যাবো। আর কি বলবো, এত রোদ পড়েছে, ভাবছিলাম কাজ করবো কি করবো না। তো যাই হোক মশলা মাখিয়ে নিয়েছি, তার জন্য কাজ করতেই হবে। এমনি একটু টেম্পারটা কম, আর পারছি না এত রোদে। আর যেমনই দশটা বেজে যায় তেমনই কিন্তু দেখছিলাম যে আখ নিয়ে ভাই লুটাপুটি লেগে গেছে। মানে চেন্নাইতে যে এত বড় এলাকাতে ভাই আখ নিয়ে যে লুটাপুটি লেগে যাবে আমি সেটা কখনোই ভাবিনি। আর চেন্নাইতে কিন্তু এই আখগুলোর এক একটার দাম কিন্তু ভাই এক আধশো টাকারও বেশি। তাই ভাবছিলাম কাজ কাম ছেড়ে ভাই আখ বিক্রি করতে শুরু করে দেবো মনে হচ্ছে। দিয়ে আমার মিস্ত্রিকে দেখছি মানে আখ নিয়ে চলে এসেছে, বুঝলে, বলতে না বলতে নিয়ে চলে এসেছে। আরে এত বড় আখ ভাই কি করবো। তো যখন নিয়ে চলে এসে তখন ভাবছিলাম একটু খাওয়াই যাক, দিয়ে খেতে শুরু করেছিলাম। আর কি বলবো, মানে এতটাই মজা লাগছে খেতে, তার সাথে কিন্তু আমাদেরকে কুরকুরি দিয়ে খাচ্ছি, মানে বুঝতে পারছিলাম না আখ খাচ্ছি না বাঁশ খাচ্ছি। তো যাই হোক আমরা কিন্তু খাওয়া দাওয়া করে কাজে লাগতে যাবো। তো আমার দোস্তকে দেখছি মানে মন্দিরের ভিতরে আখ দিয়ে পূজা করবে, তার জন্য কিন্তু ভিতরে আখগুলো রেখে আসছিল। দিয়ে আমরা তাড়াতাড়ি করে আজকে কাজের সাইড থেকে চলে আসি। দিয়ে আমরা কিন্তু আজকে সবজি বাজারে এসেছিলাম, আর আজকে কিন্তু আমরা রান্না করবো সেজন্য বাজারে এসেছি। দিয়ে আমি আর আমার দোস্তকে দেখছি বাজার করছে, তো কি বাজার করবো বুঝতে পারছিলাম না। দিয়ে অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করে দেখলাম যে না, আর ভাবনা চিন্তা করে লাভ নাই, এই এক কিলো লঙ্কা নিয়ে ঘরে যেতে হবে আজকে আমাকে।